الذي أرسله الله تعالى وداعيا إلى الله بإذنه وسراجا.
এই মাদ্রাসার প্রতি লক্ষ্য রাখবেন, আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় ভর্তি করিয়ে দিবেন, তারা যাতে এখান থেকে সহি শুদ্ধভাবে কোরআন হাদিস শিখতে পারে। সম্মানিত এলাকাবাসী, এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান আলোচনা পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুফতি মুজাম্মিল ফারুক কাসিমি সাহেব। হযরত মাওলানা মুফতি মুজাম্মিল ফারুক কাসিমি সাহেব।
এই গাড়ি ঘুরে না কেন?
আল্লাহ বলেন না। सुन्नत है मेरे पेश नजर कल्ब में अल्लाह, रोजा मेरी आंखों में है, काबा मेरे दिल में।
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مثل الجنة التي وعد المتقون، فيها أنهار من ماء غير آسن وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة للشاربين.
জান্নাতে চলে যাবে। মুহতারাম হাজিরিন, আপনারা অনেক ইতিহাসের কিতাবে পড়েছেন, মাদার তেরেসা নামে একজন মহিলা ছিল। সে মানবের কল্যাণে এমন ভাবে এমন ভাবে নিজেকে নিয়োজিত রেখেছেন।
আলহাজ রফিকুল ইসলাম দুদু চেয়ারম্যান সাহেব, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা এই মাহফিলকে কবরবাসীর মাগফিরাত কামনায়, কবরবাসীর রূহের মাগফিরাতের জন্য আল্লাহ তাআলা কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। মোহতারাম হাজিরিন, সময় একেবারেই সংক্ষিপ্ত।
আমার পরে আরো।